নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে 24শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে এই 15টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে। কারণ শনিদেবের বক্রের প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। শনিদেব আপনার রাশির অষ্টম ঘরে বক্রে হয়েছে ইতিমধ্যে, আর সেই বক্রের প্রভাব আপনার রাশির সপ্তম ঘরে পড়েছে, যার কারণে কিন্তু বিভিন্ন ক্ষেত্র থেকে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা বিভিন্ন ধরনের সমস্যা কিংবা অসুবিধা নিয়ে ভোগ করছেন তারা কিন্তু খুব শীঘ্রই আবার পরিবর্তনশীল ফল পেতে পারেন। কারণ জীবনে আপনি বহু বাধা, বহু সমস্যা পোয়াচ্ছেন, তার মধ্য দিয়েই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তা কিংবা পথগুলো খুঁজে পাবেন। কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি লাভের রাস্তা খুঁজে পাবেন কিংবা শনিদেবের দিক থেকে কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই এই ভিডিও গুরুত্বপূর্ণ। আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন, টাকা পয়সার কোনো অভাব নিয়ে বসে রয়েছেন কিংবা আপনারা কোনো ধরনের অর্থনৈতিক সংকট নিয়ে যদি বসে রয়েছেন, তো এবার কিন্তু আপনি সমস্ত রকম সংকটগুলোকে দূর করতে পারবেন। সমস্ত রকম চিন্তাভাবনার পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা একেবারে যেন আজ থেকে 7টি দিনের মধ্যে শনিদেবের এই বক্রের প্রভাবের জেরে বিভিন্ন দিক থেকে উন্নতি করবেন, বিভিন্নভাবে অগ্রগতি করার রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি একেবারেই যেন আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ পাবেন। দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে সুযোগ পাচ্ছেন না, তো কোনভাবে আপনি সুযোগ পাবেন, কোন জায়গায় যেতে পারলে আপনি টাকা পয়সা করতে পারবেন, বিস্তারিত এই আলোচনা হবে, তাই আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনারা সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন সেটা আপনার সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের মধ্যে আপনারা কতটা পরিবর্তন খুঁজে পাবেন, তো সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। তাই ভিডিও একেবারে আপনার জন্য কিন্তু প্রভাবশালীপূর্ণ। আর এই সময়টা আপনাদের কোন কোন বিষয়ে লাভ হতে পারে, তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনিদেবের বক্রের প্রভাবে কোন কোন জায়গায় লাভবান হবেন আলোচনার মাধ্যমে জানাবো। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সর্বতোভাবে আপনি সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন, জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে যেন আজ থেকে 30শে আগস্টের মধ্যে আপনি পরিবর্তনের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। অষ্টম ঘরে শনিদেবের এই বক্রের প্রভাব বিশেষত আপনাকে কাজকর্মের ব্যাপারে গুরুত্ব রাখতে হবে। অবশ্যই যত আপনি গুরুত্ব রাখবেন কর্মজীবনে, যত আপনি পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করবেন, দেখবেন পরিবর্তন আসবে। আকস্মিক আকস্মিক বেশ কিছু পরিবর্তন ঘটবে। আকস্মিক আকস্মিক আপনি কিন্তু এই সময় কর্মপ্রাপ্তির যেমন সুযোগ পাবেন, তেমন কিন্তু আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে ধৈর্যটাকে হারিয়ে ফেলেছিলেন, ধৈর্য নিয়ে চলতে পারছিলেন না, এবার কিন্তু আপনি ধৈর্যশীল হতে পারবেন। অর্থাৎ শনিদেবের এই গুরুত্বপূর্ণ অবস্থান আপনাকে অনেক ক্ষেত্রে ধৈর্যশীল করিয়ে তুলতে পারে। আপনি জীবনে অনেক চ্যালেঞ্জ পোয়াচ্ছিলেন, এবার কিন্তু চ্যালেঞ্জের মোকাবিলা করে উৎসাহের সঙ্গে অগ্রসর হতে পারবেন। দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনে সাহায্য করবে শনিদেবের এই গুরুত্বপূর্ণ গোচর। আপনি যদি দীর্ঘ লং টাইম ধরে কোনো কাজ করতে চাইছেন, তাহলে কিন্তু সেই কাজে আপনি সাফল্য খুঁজে পাবেন এবং মনের স্থিরতা আপনি খুঁজে পাবেন। এতদিন ধরে মনের বিচলিত, মনের অস্থিরতা নিয়ে যারা কোনো ধরনের সমস্যায় ছিলেন, তারা কিন্তু এবার মানসিক দিকটাকে পরিবর্তন করে ফেলতে পারবেন। কারণ শনি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়ে থাকে। কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। অর্থাৎ সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা নিয়ে যদি আপনি এগিয়ে যেতে পারেন, তাহলে আপনার জীবনে পরিবর্তনের একাধিক রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন এবং ধীরে ধীরে আপনারা অগ্রসর হতে পারবেন। সাফল্যের চাবিকাঠি খুঁজে পাবেন, সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। এমন কিছু সুযোগ সুবিধা আপনার সামনে তৈরি হবে, যে সুযোগের সদ্ব্যবহার করে আপনি আপনার জীবনে পরিবর্তনের রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। অষ্টম ঘরে শনিদেবের এই বক্রির প্রভাব, সপ্তম ঘরে এই বক্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আগের থেকে অনেক বেশি জ্ঞানী হতে পারবেন, অর্থাৎ বুদ্ধি দিয়ে কাজ করার মতো ক্ষমতা পাবেন। যারা দীর্ঘ সময় ধরে অজ্ঞানের সঙ্গে কাজ করে চলেছিলেন, হঠকারিতার সঙ্গে কাজ করে চলেছিলেন, তারা কিন্তু এবার জ্ঞানী হতে পারবেন, বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন, বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করার একাধিক ক্ষমতা কিন্তু আপনি আপনার মধ্যে খুঁজে পাবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যে কোনো মনে সুখ শান্তি খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় বেকার রয়েছিলেন, দীর্ঘ সময় বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার বেকার বেরোজগারি পদগুলোকে দূর করতে পারবেন। নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে আপনি কাজকর্মের যোগাযোগের মাধ্যম পাবেন। বিদেশে বাইরে যাবার ক্ষেত্রে এই সময় কিন্তু অনেক যোগাযোগের মাধ্যম তৈরি হতে পারে। তবে জটিলতা থেকে নিজেকে দূরে রাখুন, ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি জটিল পরিস্থিতি থেকে দূরে থাকবেন, যত আপনি আপনার লক্ষ্য নিয়ে অটুট থাকবেন, তত দেখবেন সাফল্যের পথগুলো খুঁজে পাবেন, তত দেখবেন যে আপনি উন্নতির দিশাগুলো একের পর এক বেছে নিতে পারছেন। তাই বিশেষ সময় খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর আপনারা এই সময়ে কোনো না কোনো ব্যবসাপাতির বিষয়ে যদি চিন্তিত রয়েছেন, ব্যবসাপাতির বিষয়ে চিন্তা ভাবনাগুলো আপনাদের দূর হতে পারে। নতুন নতুন ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনাগুলো নিতে পারেন। পুরনো ব্যবসাপাতি নিয়ে কোনো উদ্বেগ থাকলে সেই উদ্বেগগুলোকে নিমেষের মধ্যে আপনারা দূর করতে পারবেন। তাই বিশেষ খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য একেবারে বলা যেতে পারে। আপনারা এই সময় যত গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। আর যত আপনি এই সময় আপনার লক্ষ্যমাত্রাটাকে নির্ধারণ রাখার চেষ্টা করবেন, তত দেখবেন যে আপনি সকল পথে জয় হচ্ছেন। তাই একেবারে আজ থেকে 7টি দিন গুরুত্বপূর্ণ সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য। যত আপনি নিজেকে মজবুত রাখতে পারবেন, যত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রাটাকে ঠিক রাখতে পারবেন, তত উন্নতির পথে অগ্রসর হতে পারবেন। আর দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে যদি সমস্যায় রয়েছেন, যদি আপনার টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বিলম্ব হয়ে চলেছে, তবে অসুবিধা হয়ে চলেছে, তবে কিন্তু খুব শীঘ্রই আপনি সেই সকল বিলম্বিত জায়গা থেকে বেরিয়ে আসবেন। টাকা পয়সার দিক থেকে যোগাযোগের মাধ্যমগুলোকে পাবেন। তবে ইতিমধ্যে কোনো বিলম্ব রয়েছে, ইতিমধ্যে কোনো সমস্যা বাধা আপনি পোয়াচ্ছেন, তো সেই বাধাগুলো দূর হবে। আপনি নিজেকে মজবুত করুন। আগামীকাল আজ থেকে একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ, আজ থেকে 7টি দিন খুব গুরুত্বপূর্ণ সময়। 30শে আগস্টের মধ্যে প্রচুর পরিবর্তন দেখা যাবে। আকস্মিক বেশ কিছু ঘটনা ঘটবে, যে ঘটনার দ্বারা আপনি লাভবান হবেন। যারা দীর্ঘ সময় টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার টাকা পয়সার অভাব অনটনগুলোকে আপনারা দূর করতে পারবেন। আপনি যদি এই সময় কোনো ধরনের মানসিক চিন্তাধারা, মানসিক প্রেশার নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে মানসিক প্রেশারগুলো ধীরে ধীরে আপনারা দূর করে ফেলতে পারবেন। মানসিক চিন্তা ভাবনাগুলোকে এবার আপনারা বদলে ফেলতে পারবেন। কর্মজীবনে আপনি আপনার প্রতিভা প্রদর্শন করবেন। যারা নিজের মধ্যে প্রতিভাটাকে চেপে রেখেছিলেন, নিজের মধ্যে যে গুণ রয়েছে সেই গুণটাকে চেপে রেখেছিলেন, এবার আজ থেকে 7টি দিনের মধ্যে সকল গুণকে আপনি তুলে ধরতে পারবেন এবং তুলে ধরার চেষ্টা করুন। নিজের মন থেকে ভয়টাকে দূর করুন। দেখবেন শনিদেবের এই বক্রির প্রভাবে পরিবর্তন খুঁজে পাবেন। কারণ আপনার ভেতরে কঠোর পরিশ্রম করার ক্ষমতা রয়েছে, আপনি কঠোর পরিশ্রমী ব্যক্তি এবং আপনি অনেক সময় কিন্তু জটিলতার শিকার হয়ে থাকেন। তবে আপনার সৎ গুণ কিংবা সৎ মানসিকতা আপনাকে কিন্তু সফলতার পথগুলো এনে দেবে। কারণ আপনার ভেতরে সৎ পরিকল্পনা নেওয়া কিংবা সৎ চিন্তা ভাবনা করে একটা কাজ করার পরিকল্পনা, এটা কিন্তু আপনার ভেতরে রয়েছে, যার জন্যই কিন্তু আপনি সততার সঙ্গে লড়াই করার ক্ষমতা আপনি খুঁজে পাবেন। আর আজ থেকে 7টি দিন শনিদেবের এই বক্রির প্রভাবে আপনি কিছুটা বাধা পোয়ালেও কিন্তু সাফল্যের দিশায় এগিয়ে যাবেন। কারণ আপনার জীবনে ইতিমধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলোকে ধীরে ধীরে নিরাময় করতে পারবেন। জটিলতা থেকে দূরে থাকুন। অষ্টম ঘরে শনির এই গুরুত্বপূর্ণ বক্রির প্রভাব আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা শারীরিক সমস্যার সমাধানগুলো ধীরে ধীরে নিয়ে আসতে পারে। শারীরিক বিষয়ে যদি সমস্যা আপনার থাকে তাহলে ধীরে ধীরে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। তবে মনের মধ্যে যাতে জটিল চিন্তা ভাবনা না আসে, মানসিক বিষণ্ণতায় যাতে না পড়ে যান সেদিকে খেয়াল দিন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে জটিলতায় রয়েছেন তাহলে গুরুত্ব দিন, ধীরে ধীরে সম্পর্কের জটিলতাগুলো কমবে। আর বিশেষ করে সম্পর্কের মধ্যে এমন কোনো সিদ্ধান্ত, কঠিন সিদ্ধান্ত যাতে আপনি না নিয়ে ফেলেন সেদিকে গুরুত্ব দেবেন, কারণ ঝুঁকি বাড়তে পারে। আপনি হুট করে কোনো ডিসিশন নিয়ে নিতে পারবেন, কোনো হুট করে কোনো ধরনের আপনি কোনো বিষয়ে এগিয়ে যেতে পারেন। তাই বিশেষ এই গুরুত্বপূর্ণ সময় তো যত আপনারা নিজেকে মজবুত রাখতে পারবেন এই সময়টা সাফল্যের চাবিকাঠি খুঁজে পাবেন। ধীরে ধীরে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আপনি এই সময় পারিবারিক বিষয় নিয়ে শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে অগ্রগতিপূর্ণ ফলটা পেতে পারেন। এই সময় উন্নতির দিশা খুঁজে পেতে পারেন। যারা পিছিয়ে রয়েছিলেন পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে, তারা কিন্তু শনিদেবের এই বক্রির প্রভাব অষ্টম ঘরে, যার মাধ্যমেই সাফল্যের জায়গাটা তৈরি হতে পারে। সাফল্যের পথগুলো আপনারা মজবুত করতে পারেন। মানসিকভাবে যত আপনি বিভ্রান্তি থেকে দূরে থাকবেন, যত আপনি মনটাকে সংযত রাখতে পারবেন, তত সাফল্যের একাধিক পথ খুঁজে পাবেন কিংবা উন্নতির দিশাগুলো ধীরে ধীরে আপনারা খুঁজে পাবেন। কারণ এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পেতে পারেন, নিশ্চিত আপনার লক্ষ্যগুলোকে পূরণ করার জন্য আপনি উৎসাহিত হতে পারেন। তাই আপনি সিংহরাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ংকর ঘটনা ঘটবে 24শে আগস্ট থেকে 30শে আগস্টের মধ্যে, আজ থেকে 7টি দিনের মধ্যে। এই 15টি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে শনিদেবের এই বক্রের প্রভাবে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।